বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুনের অভিযোগ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবক খুন Hooghly র পোলবায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পোলবার মহানাদের বাসিন্দা সাগরিকা সরকারের সঙ্গে 4 বছর আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজ বর্মনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সাগরিকার। এ নিয়ে অশান্তি হতো পরিবারে। কয়েকদিন আগে মহানাদে মায়ের কাছে আসে সাগরিকা। সেখানে গতকাল রাতে সাগরিকার সঙ্গে দেখা করতে আসে রাজ। রাতে পাড়ার শিব মন্দিরে বসে থাকে। সেখানে সাগরিকার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে আঘাত করে। জখম অবস্থায় তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় যুবকের। সাগরিকার মা কল্যাণী সরকার বলেন, মেয়েকে দেখাশোনা করে বিয়ে দিয়েছিলাম। স্বামীর ঘরে অত্যাচার করা হতো তাকে। জামাইয়ের বন্ধুর সঙ্গে মেয়ের সম্পর্ক তৈরি হয়। মেয়ে ওই বন্ধুর সঙ্গে থাকতে চাইতো, জামাই পছন্দ করতো না। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
মারাছে আমাকে জামাই অভিজিৎ সরকার।
কি নাম জামাইয়ের? হ্যাঁ, কেন মারলো?
এই মাইয়া ফোনে কথা বলতো।
রাজের সাথে?
হ্যাঁ,
রাজ ওর বাড়িতে যাতায়াত করতো নাকি?
মানে এমনি ফোন টোন করলে
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? ওইখানে?
ওদের বাড়ি কোথায় আমি বলতে পারবো না, এমন কোনো ওকে বাড়ি দেবো।
দেবগ্রাম,
সেটা কোথায়? সেটা কোথায় গো?
নদিয়া জেলা।
নদিয়া, নদিয়া দেবগ্রাম।
নদিয়া। ও কি এসেছিল আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের সাথে কথা
কখন এসেছিল?
সকালবেলা
বলতে রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা রাত 12টার সময় এসে ওই মন্দিরে এসে বসে আছে সকালবেলা।
সকালে এসেছিল। কোথায় ছিল রাতে?
ও মিনিট গিয়ে ওখানে না, আমি বারণ আমি বারণ
অভিজিৎ কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ছুরি দিয়ে মারা।
করেছিলাম আজকে তুই আসিস না,
ছুরি দিয়ে। কেন মারলো কেন?
ওই এর সাথে কথা বলে তাই
সন্দেহ করতো নাকি?
আসিস না, আমার না,
ও কতদিন ধরে রাজের সঙ্গে পরিচয় কি করে?
কি বন্ধু তো, জামাইয়ের বন্ধু।
রাজের সঙ্গে।
ও বন্ধু।
আমার আজকে চাই, রাতকে
আমি দেখিনি এ কোনো ছিল
পায়ে পায়ে
কোথায়, কোন জায়গায়, কোথায় আপনার বাড়িতে গিয়ে?
এখানে এখানে না, ও আমাদের বাড়িতে রাত্রেবেলা এসেছিল,
বাড়িতে
শিব মন্দিরে বসেছিল, ওই চৌমাথায় শিব মন্দিরে মহানাদ
রাত্রেবেলা ও আমার জন্য এসেছিল। তোমাকে আমি বলেছিলাম না মা, আমাকে রাত্রেবেলা যেতে দাও।
শিব মন্দির।
ও আমাকে,
কোন জায়গাটায়?
ও মা আমাকে
মহানাদ
চৌমাথা বলে,
বলেছিল, ও আমার জন্য মরে গেল।
চৌমাথা
চৌমাথার এখানে।
ও মা, তুমি বললে তো রাত্রে।
চন্দনা। আস্তে আস্তে আস্তে।